আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে বানানো। আমাদের জন্য আজকের আরবিমূলক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা বাহিরে যাও। আমার কথা সোজা বাহিরে যাও আরবিতে বলে আনা কালাম সিদা রু বাররা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা, সিদা অর্থ হচ্ছে সোজা, আনা কালাম সিদা আমার কথা সোজা, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, বাররা অর্থ হচ্ছে বাহিরে, রু বাররা বাহিরে যাও। তাহলে আমরা শিখলাম আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা বাহিরে যাও। হাগি বেত ফি কাতির মুশকিল অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। আমার বাড়িতে অনেক বড় সমস্যা আরবিতে বলে হাগ্গি বেত ফি কাতির মুশকিলা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, বেত অর্থ হচ্ছে বাড়ি, হাগ্গি বেত আমার বাড়িতে, ফি অর্থ আছে বা বড়, কাতির অর্থ হচ্ছে অনেক, ফি কাতির অনেক বড়, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। তাহলে আমরা শিখলাম হাগ্গি বেত ফি কাতির মুশকিলা অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। আনা মাফি সুগুল আনা এবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই আমার কাজ লাগবে। আমার কাজ নাই আমার কাজ লাগবে আরবিতে বলে আনা মাফি সুগুল আনা এবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনা মাফি সুগুল আমার কাজ নাই, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা সুগুল আমার কাজ লাগবে বা আমার কাজ দরকার। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুগুল আনা এবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই আমার কাজ লাগবে। আনা আইয়ো সউই সুগুল মাফি মুশকিল অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। আমি যে কোনো কাজ করব সমস্যা নাই আরবিতে বলে আনা আইয়ো সউই সুগুল মাফি মুশকিলা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো বা কোনটি, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনা আইয়ো সউই সুগুল আমি যে কোনো কাজ করব, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম আনা আইয়ো সবি সুগুল মাফি মুশকিলা অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। নাআম আনা শুফতু আন্তা সবি সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে। হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে আরবিতে বলে নাআম আনা শুফতু আন্তা সবি সুগুল। এখানে নাআম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, সুফতু দেখেছি বা দেখেছিলাম, নাম আনা সুফতু হ্যাঁ আমি দেখেছি, আন্তা অর্থ হচ্ছে আপনি বা আপনাকে, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, সুগুল অর্থ হচ্ছে কাজ, আন্তা সাউই সুগুল আপনাকে কাজ করতে। তাহলে আমরা শিখলাম নাম আনা সুফতু আন্তা সাউই সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে।
ইনতা ইয়েস কালাম কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। তুমি কি বলো আরবিতে বলো, আরবিতে বলে ইনতা ইয়েস কালাম কালাম আরবি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা। ইনতা ইয়েস কালাম তুমি কি বলো, কালাম আরবি আরবিতে বলো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস কালাম কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না। আমি আরবি ভাষা জানি না আরবিতে বলে আনা আরবি লুগা মা আরফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লুগা অর্থ হচ্ছে ভাষা, আনা আরবি লুগা আমি আরবি ভাষা, মা অর্থ হচ্ছে না, আরফ অর্থ হচ্ছে জানি, মা আরফ জানি না বা মাফি মালুম অর্থ হচ্ছে জানি না। তাহলে আমরা শিখলাম আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না বা আনা আরবি লুগা মাফি মালুম আমি আরবি ভাষা জানি না। সুরতা মুশকিলা মা একদার রু বাররা আনা কোফ অর্থ হচ্ছে পুলিশের সমস্যা বাইরে যেতে পারি না আমি ভয় পাই। পুলিশের সমস্যা বাইরে যেতে পারি না আমি ভয় পাই আরবিতে বলে সুরতা মুশকিলা মা একদার রু বাররা আনা কোফ। এখানে সুরতা অর্থ হচ্ছে পুলিশ, মুশকিল বা মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, সুরতা মুশকিল পুলিশের সমস্যা, মাই অর্থ হচ্ছে না বা না, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারি না বা পারবো না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, বাররা অর্থ হচ্ছে বাহিরে, রু বাররা বাহিরে যেতে, আনা অর্থ হচ্ছে আমি, কোফ অর্থ হচ্ছে ভয়, আনা কোফ আমি ভয় পাই। তাহলে আমরা শিখলাম সুরতা মুশকিল মাই একদার রু বাররা আনা কোফ অর্থ হচ্ছে পুলিশের সমস্যা বাইরে যেতে পারি না আমি ভয় পাই। বাররা কেফ সাবি সুগুল অর্থ হচ্ছে বাহিরে কিভাবে কাজ করব। বাহিরে কিভাবে কাজ করব আরবিতে বলে বাররা কেফ সাবি সুগুল। এখানে বাররা অর্থ হচ্ছে বাহিরে, কেফ অর্থ হচ্ছে কিভাবে, সাবি অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম বাররা কেফ সাবি সুগুল অর্থ হচ্ছে বাহিরে কিভাবে কাজ করব বা বাহিরে কেমনে কাজ করব। আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ আরবিতে বলে আনা মালুম সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি বা বুঝি, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আনা ইজ ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আমি আসছি এক বছর আরবিতে বলে আনা হিজ ওয়াহেদ সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজ অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজ আমি আসছি, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সানা অর্থ হচ্ছে বছর, ওয়াহেদ সানা এক বছর। তাহলে আমরা শিখলাম আনা হিজ ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর।
ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে। মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আরবিতে বলে ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ হচ্ছে তুমি, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, ইয়ানি ইনতা মাসুল মানে তুমি দায়িত্বে, আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আহেলা অর্থ হচ্ছে পরিবার, আলহিন আহেলা এখন পরিবারের। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে। সাইয়েরা মাইজি কেফরু গুরফা অর্থ হচ্ছে গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে। গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে আরবিতে বলে সাইয়েরা মাইজি কেফরু গুরফা। এখানে সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, মাই অর্থ হচ্ছে না বানাই, হিজি অর্থ হচ্ছে আসা বাসন। সাইয়েরা মাইজি গাড়ি আসে নাই, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, গুরফা অর্থ হচ্ছে রুম, কেফ রু গুরফা কিভাবে যাব রুমে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা মাইজি কেফ রু গুরফা অর্থ হচ্ছে গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে। আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। আমি সাড়ে ছয়টায় আসবো আরবিতে বলে আনা হিজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘন্টা, সিত্তা অর্থ হচ্ছে ছয়, নুস অর্থ হচ্ছে অর্ধেক, সা সিত্তা নুস সাড়ে ছয়টায়। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার। হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব বা বার, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।